আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা এক আলিফ টান কোথায় দিতে হবে, চার আলিফ টান কোথায় দিতে হবে, গুন্না কিভাবে করতে হবে এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাগবে এই লামের সাথে আল। এখন আমরা অনেক সময় ওয়াকফের শুরুতে এরকম খালি আলিফ দেখি, তখন আমরা কিভাবে পড়ব এই নিয়ে আমরা হতাশ হয়ে যাই। তো আজকে এই নিয়মটা আপনাদেরকে আমি শিখিয়ে দিব যে এরকম ওয়াকফের শুরুতে বা পৃষ্ঠার শুরুতে এরকম যদি আলিফ থাকে, খালি আলিফ থাকে, তাহলে আমরা শুরুতে কি দিব? জবর দিব। জবর দিয়ে পড়ব, তখন এটা হামজা হয়ে যাবে। যেমন হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াজের রি, নুন জবর না, আল্লাযীনা। এই দালের মধ্যে এক আলিফ টান হবে, কারণ জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ টানতে হবে। আল্লাযীনা, ইয়া পেশ you, cup লাগবে এই দালের সাথে, কাল জাল জের জি, কাল জি, বা ওয়াও পেশ বু, নুন জবর না, বু না, পেশের বামে ওয়াও সাকিন, এক আলিফ টানতে হবে। এই যে পেশ, এর বামে এই যে ওয়াও সাকিন, এজন্য এক আলিফ টানতে হবে। বাজের বি, ইয়া লাগবে এই ওয়াওয়ের সাথে, ইয়াও, ইয়া লাগবে তাহলে এই ওয়াওয়ের সাথে। উচ্চারণ কিভাবে করব? ইয়াও বি ইয়াও, মিম লাগবে এই দালের সাথে, মিত, দালিয়াজের দি, নুনজের নি, মিত দি নি। তো এই চিহ্নটার নাম কি? এই গোল চিহ্নটার নাম হলো ওয়াকফ। আমরা বাংলায় যেটাকে দাড়ি বলে চিনি। তো আমরা এখানে দম ফালাবো। এখন দম ফালাইলে এই শব্দটা আমরা কিভাবে পড়ব? যখন আমরা দম ফালাবো তখন এই শেষের হরফে আমরা জজম দিব। এখন দেখতেছি এই যে মদের হরফ, মদের হরফের পরে হরফে যদি ওয়াকফ হয় তাহলে সেখানে তিন আলিফ টানতে হবে। তো এখানে আমরা তিন আলিফ টান দিব, এক আলিফ কিন্তু টান দিব না। মিদ্দিন আল্লাযীনা ইউকাযযিবুনা বিয়াউমিদ্দিন। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এখানে এক আলিফ টান দিব। কেন বলুন তো? এই যে জবর, এর বামে কি খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হবে। ইয়া পেশ you, calf লাগবে এই দালের সাথে, কাজ দাল জের দি, কাজ দি, বা পেশ বু, ইউ কাযযিবু, ওয়ামা ইউকাযযিবু, বাজের বি, হা খারাজের হি, এখানে তিন আলিফ টান দিব। অনেকেই ভাববেন যে এখানে নিচে খাড়া জবর আছে এজন্য হয়তো এক আলিফ টান হতে পারে, কিন্তু না, এখানে তিন আলিফ টান দিব, কারণ এই হায়ের উপর এই যে চিকন চিহ্ন, এরপরে এই যে লম্বা হামজা, এই জন্য এখানে তিন আলিফ টান দিতে হবে। হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, এই লামের মধ্যে এক আলিফ টান দিব। কাব লাম পেশ কুল, লাম পেশ লু, কুল্লু। ওয়ামা ইউকাযযিবু বিহি ইল্লা কুল্লু। মিম আইন পেশ মু, তা জবর তা, দাল দুই জের দিন, মুতাদিন। এই দালের মধ্যে কিন্তু আবার গুন্না করব না, কারণ এরপরে এই যে ইজহারের হরফ হামজা আছে, এজন্য গুন্না হবে না। হামজা জবর আ, সায়াজের সি, মিম দুই জের মিন, আসি মিন। এই দুই জবর দুই জের দুই পেশকে কিন্তু তানবিন বলে। তানবিনের উচ্চারণ বাংলায় দন্তান্ন করতে হয়। তো আমরা এখানে আসি মিন পড়লাম। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কি করব, এই দোনো জেরকে কিন্তু বাদ দিয়ে দিব, এখানে মিমের উপর জজম দিব, তাহলে তখন এখানে তিন আলিফ টান হবে, কারণ এই যে মদের হরফের পরের হরফে ওয়াকফ করলে সেখানে তিন আলিফ টানতে হবে। আসিম এরকম করে পড়ব, মুতাদিন আসিম। হামজাজের ই, দাল আলিফ জবর দা, এখানে এক আলিফ টান দিব। যারা আমার পূর্বের কথাটি বুঝছেন তারা হয়তো এখানে বুঝবেন যে এক আলিফ টান কেন হবে। এই যে জবর এর বামে খালি আলিফ, এজন্য এক আলিফ টান হবে। ইদা তা তাপেশ তুত, লামিয়া খারা জবর লা, ইদা তুতলা। আইন জবর আ, লাম লাগবে এই ইয়ার সাথে লাই, হাজার হি, আলাইহি, আলাইহি। আইনটা একটু চাপ দিয়ে পড়ব। আমরা হয়তো অনেকেই আগে কোরআন শরীফ পড়ছি বা কায়দা পড়ছি, যার কারণে আমাদের হরফের উচ্চারণগুলো সহি হচ্ছে না। যাদের হরফের উচ্চারণ সহি হচ্ছে না তারা আমার নুরানি কায়দা কোর্সের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটি পর্ব দেখবেন। এবং যাদের হরফের উচ্চারণ সহি আছে কিন্তু এক আলিফ টান কোথায় দিতে হবে, চার আলিফ টান কোথায় দিতে হবে, তারা আমার নুরানি কায়দা কোর্সের পঞ্চম, ষষ্ঠম, সপ্তম, অষ্টম কয়েকটি পর্ব দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনার সমস্যা দূর হয়ে যাবে। আইন জবর আ, লাম লাগবে এই এর সাথে লাই, হাজর হি, আলাইহি। হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া। তো বলুন তো এখানে এক আলিফ টান কেন হবে? এক আলিফ টান হবে খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টানতে হবে। এই যেখানে যেহেতু খারা জবর আছে এজন্য এখানে এক আলিফ টানতে হবে। তা পেশ তু, নুন আলিফ জবর না, এখানে এক আলিফ টান হবে, কারণ জবরের বামে খালি আলিফ, এক আলিফ টানতে হবে। আয়াতুনা, কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক লা, হামজা জবর আ, সিন আলিফ জবর সা, তয়াজের তি, এখানে এক আলিফ টান হবে, কারণ জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হবে। এই যে জের এর বামে কিন্তু ইয়া সাকিন, এরকম থাকলে এক আলিফ টান দিবে। এবার এই র লাগবে এই লামের সাথে রুল, হামজা লাগবে এই ওয়ার সাথে আউ, ওয়া জবর ওয়া, আউ ওয়া, লামিয়াজের লি, নুন জবর না, আউয়ালিনা। তো যারা আমার পূর্বের ওয়াকফের নিয়মটা বুঝছেন তারা হয়তো এখানে বুঝবেন যে ওয়াকফ কীভাবে করতে হবে। তো বলুন তো ওয়াকফ কীভাবে করতে হবে? হ্যাঁ, এই শেষ হরফে জজম দিব এবং এখানে কয় আলিফ টান দিব? তিন আলিফ টান দিব, কারণ এই ইয়া হলো মদের হরফ, মদের হরফের পরের হরফে কি হয়েছে? ওয়াকফ হয়েছে, এজন্য তিন আলিফ টানতে হবে। ইযা তুতলা আলাইহি আয়াতুনা আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা। এখানে আমরা এক আলিফ টান দিব, কারণ জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হবে। বা লাম জবর বাল, র আলিফ জবর র, নুন জবর না, বাল র না। এই যে এখানে কিন্তু সাক্তা আছে, কাল্লা বাল, এরপরে কি আছে? সাক্তা আছে। এই সাক্তার উচ্চারণ আমরা কিভাবে করব? এখানে আমরা দম ছাড়বো না, কিন্তু আওয়াজটা বন্ধ করব। আবার বলতেছি কাল্লা বাল র না, এরকমভাবে পড়ব, দম ছাড়বো না কিন্তু আওয়াজ বন্ধ করব। আইন জবর আ, লামিয়া খারা জবর লা, আলা, কফ পেশ কু, লাম ওয়াও পেশ লু, কুলু, এক আলিফ টান দিব, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হবে। বাজের বি, হা লাগবে এই মিমের সাথে, এই মিমের সাথে কিন্তু লাগবে না। আমরা পূর্বের পর্বের মধ্যে আলোচনা করছিলাম যে এই জজমের পরে যদি তাসদিতলা হরফ থাকে তাহলে সেখানে জজম হলা হরফটা বাদ যাবে, তাসদিতলা হরফকে ধরতে হবে। তো মিম হলো জজমওয়ালা হরফ, পরের মিম হলো তাসদিতলা হরফ, এই জন্য আমরা এই হাকে এই মিমের সাথে লাগিয়ে দিব। এই চিহ্নটার নাম কিন্তু হা, তাহলে হা লাগবে এই মিমের সাথে, হিম। এবং এখানে গুন্নাও হবে, কারণ মিম এবং নুনের উপর তাসদিদ যেখানেই দেখবেন সেখানেই গুন্না করতে হবে আপনার। মিম আলিফ জবর মা, বিহিম মা, কাফ আলিফ জবর কা, এক আলিফ টান দিব, নুন ওয়াও পেশ নু, কানু, ইয়া কাপ জবর ইয়াক, সিনজের সি, ইয়াক সি, বা ওয়াও পেশ বু, নুন জবর না, ইয়াক সিবু না। ওয়াকফ করলে ইয়াক সিবু এরকম করে পড়ব। কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা। এখানে তিন আলিফ টান হবে, কারণ এই মদের হরফের উপর এই যে চিকন চিহ্ন, এরপরে এই লম্বা হামজা থাকলে তিন আলিফ টান দিতে হবে। হামজা নুনজের ইন। তো এখানে বলুন তো গুন্না করা কি? এখানে গুন্না করা ওয়াজিব, কারণ মিম এবং নুনের উপর তাসদিদ হলে সেখানে গুন্না করা ওয়াজিব হয়ে যায়। হামজা নুনজের ইন, নুন জবর না, ইন না, হামিম পেশ হুম, ইন না হুম। আইন রজবর আর, এই নুনের সাথে কিন্তু আইনটা লাগবে না, কারণ এই জজমলা হরফের পরে তাসদিদওয়ালা হরফ থাকলে ওই জজমলা হরফটা কিন্তু বাদ যাবে। তো আমরা এই নুন কিন্তু জজমলা হরফ, এই জন্য নুনকে বাদ দিয়ে দিছি, রকে ধরছি। আইন রজবর আর, র বাজবর রব, বাজের বি, রব বি, হামিমজের হিম, আর রব বি হিম। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজাজের ই, ইয়াও মা ই, জাল লাগবে এই লামের সাথে দিল, ইয়াও মা ই দিল, লাম জবর লা, দিল্লা, ইয়াও মা ই দিল্লা, মিম হা জবর মাহ, জিম ওয়াও পেশ জু, মাহ জু। এই জিমের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কেন? পেশের বামে ওয়াও সাকিন, এক আলিফ টানতে হবে। বা ওয়াও পেশ বু, সেম এখানে এরকমই টান হবে। নুন জবর না, মাহজুবু না। তো এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তখন কিন্তু এখানে আর এক আলিফ টান হবে না, তখন এই বায়ের মধ্যে তিন আলিফ টান হবে, বুন। কারণ ওয়াকফের সময় এই মদের হরফের পরের হরফে যদি ওয়াকফ হয় তাহলে সেখানে তিন আলিফ টানতে হবে। ওয়াও কিন্তু মদের হরফ, আর নুনের মধ্যে যেহেতু ওয়াকফ হয়েছে এই জন্য এখানে তিন আলিফ টানতে হবে। কাল্লা ইন্নাহুম আর রাব্বিহিম ইয়াউমাইযিল লামাহজুবুন। সামিম পেশ সুম, এখানে কিন্তু গুন্না হবে। যেখানেই দেখবেন মিম এবং নুনের উপর তাসদিদ হবে সেখানেই গুন্না করবেন। সুম, মিম জবর মা, সুম্মা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, হামিম পেশ হুম, সুম্মা ইন্নাহুম, লাম জবর লা, সত আলিফ জবর স, এক আলিফ টান দিব, কেন জবরে বামে খালি আলিফ এক আলিফ টানতে হবে। সুম্মা ইন্নাহুম লা স, লাম লাগবে এবার এই লামের সাথে, কিন্তু এই ওয়াওয়ের সাথে আবার লাগাবো না, কারণ ওয়াও খালি, এখানে আলিফও খালি, যেহেতু লামের উপর জজম আছে এজন্য লামের সাথে লাগিয়ে দেব। লা সলুল, জিম জবর যা, হায়াজের হি, মিমজের মি, জাহিমি। যারা আমার পূর্বের ওয়াকফর কায়দাটা বুঝছেন তারা হয়তো এখানে বুঝবেন যে ওয়াকফ কেমন করে করতে হবে। তো আমরা যদি এই মিমের মধ্যে এখন কি করব, জজম দিব, তখন এর পূর্বে কি দেখতেছি যে মদের হরফ, তাহলে এখানে আমরা তিন আলিফ টান দিব। জাহিম। সুম্মা ইন্নাহুম লাসালুল জাহিম। সামিম পেশ সুম। তো বলুন তো এখানে গুন্না হবে কিনা? যারা আমার পূর্বের সেই শব্দের কথাটি বুঝছেন তাহলে এখানে আপনারা বুঝতে পারবেন যে গুন্না হবে কিনা। হ্যাঁ, গুন্না হবে। সুম্মা ইয়া পেশ ইউ, কফ আলিফ জবর ক, লাম পেশ লু, সুম্মা ইউকালু, হা খারা জবর হা, জাল লাগবে এই লামের সাথে, জাল লাম জবর লা, জাল লা, জাল ইয়াদের রি, এক আলিফ টান দিব। সুম্মা ইউকালু হাযাল্লাযী, কাফ লাগবে এই নুনের সাথে, কুং তামিম পেশ তুম, কুং তুম, এখানে গুন্না করব, কারণ এই নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে সেখানে গুন্না করতে হবে। তামিম পেশ তুম, এখানেও গুন্না করব, মিম সাকিনের পরে কি থাকলে, বা থাকলে সেখানেই গুন্না করতে হবে। কুং তুম, বাজের বি, হাখরাজের হি, বিহি, তাপেশ তু, কাপ লাগবে কার সাথে? এই জালের সাথে, কাল জালজের দি, কাল দি, বা ওয়াও পেশ বু, নুন জবর না, তু কাযিবুনা। তো এখন বলুন তো দেখি এখানে ওয়াকফ করলে কেমনে পড়বো? হ্যাঁ, তুকাযিবুন। সুম্মা ইউকালু হাযাল্লাযী কুনতুম বিহি, কুনতুম বিহি তুকাযিবুন।
দেখুন, আমি কিন্তু এখানে যখন থামছি তখন কিন্তু আবার পূর্বের শব্দ থেকেই পড়ছি। আমরা যখন আয়াতের মাঝে আমাদের দম শেষ হয়ে যাবে তখন আমরা পূর্বের শব্দ থেকে আবার করে পড়ব। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা। তো এখানে তিন আলিফ টান দিব, কারণ এই যে আলিফ, আলিফ কিন্তু মদের হরফ, এই মদের হরফের উপর এই চিকন চিহ্ন, এরপরে এই লম্বা হামজা থাকলে তিন আলিফ টানতে হবে। কাল্লা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, এখানে গুণনা করব, কারণ নুনের উপর তাসদিদ থাকলে তো গুণনা করতে হবে। কাবজের কি তা খারা জবর তা, বা লাগবে এই লামের সাথে, কি তা, বা লাম জবর বাল, কি তা বাল, হামজা বা জবর আব, র আলিফ জবর র, র জের রি, আব র রি। কাল্লা ইন্না কিতাবাল আবরারি। লাম জবর লা, ফায়াজের ফি, লা ফি, আইন লাগবে এই লামের সাথে ইল, লাম লাগবে আবার এই ইয়ার সাথে লি, ইল লি ই, ইয়া ইয়াজের ই, ইল্লি, নুন জবর না, ইল্লি না। কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিন, লাফি ইল্লিয়িন। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, হামজা দাল জবর আদা, এই দালটা কিন্তু কলকলা হরফ, কলকলা হরফ পাঁচটি, কফ বা জিম দাল, এগুলো যেখানেই পাবো সেখানে একটু ধাক্কা দিয়ে পড়বো। হামজা দাল জবর আদ, র খারা জবর র, কাব জবর কা, আদ র কা, ওয়ামা আদ র কা, মিম আলিফ জবর মা, কামা, আইন লাম জের আই, লাম ইয়াজের লি, ইল্লি, ইয়া ওয়াও পেশ ইউ, ইল্লিয়ু, নুন জবর না, ইল্লিয়ুনা। শব্দটা একটু কঠিন, আমার সাথে বলুন, ইল্লিয়ুনা। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি, থামি দম ফালাই, তাহলে কিভাবে পড়ব? ইল্লিয়ুন, এরকম করে পড়ব। ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন, কাবজের কি তা খারা জবর তা, বা লাগবে এই মিমের সাথে বুম, মিম রা জবর মার, কফ ওয়াও পেশ কু, মিম দুই পেশ মুন, মার কু মুন। ওয়াকফ যদি করি তাহলে মার কুম এরকম করে পড়ব। কিতাবুম মারকুম। আজকে আমরা এই আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা ২০ নম্বর আয়াতের পর থেকে আলোচনা করব। এজন্য আপনারা আমার পর্বগুলো নিয়মিত দেখবেন। যদি আপনি নিয়মিত দেখেন তাহলে অবশ্যই আপনি কোরআন রিডিং খুব দ্রুতই পড়তে পারবেন।